ছেলেটা বাড়িতে আইছে এক সপ্তাহ হইছে, কেমনে কেমনে একটা সপ্তাহ হয়ে গেল গা, আবার যাওয়ানোর সময় হয়ে গেছে গা। ছেলেটা আজকে যাইতেছে গা, একদম ভালো লাগতেছে না, মনটা ভীষণ খারাপ লাগতেছে। আজকে হইছে, খুব সকালে উঠছি, সকালবেলায় উঠে এরে নিয়ে আইছি, হে যাইবো গা। তো অলরেডি স্টেশনে আয়া পড়ছি, দেখো আমরা স্টেশনের মধ্যে আছি। হে যাইতেছে, ট্রেন দিয়ে যাইতেছে, কারণ টিকিট এত আর্জেন্ট টিকিট পাইছি না। টিকিট পাইছি না বলতে টিকিটের ভীষণ হাই রেট, তার লিগে টিকিটও কাটলাম না, ট্রেন দিয়ে কইছে ট্রেন যাবো, আরও লগে লোক আছে, তারাও যাইবো, তো এর লিগে ট্রেন দিয়ে যাইতেছে। তো টিকিট টিকিট কাটা কমপ্লিট, তো এখন বইছে এদিকে, দেওয়া সিটের মধ্যে বইছে, ভীষণ খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। তো এখন ট্রেনটা ছেড়ে দেব, মানে আমি মুখে প্রকাশ করতে পারতাছি না, এতটা কষ্ট লাগতেছিল তো ওই সময়টা, মানে এখনও লাগে, ছেলে বাড়িতে না থাকলে কিছুই ভালো লাগে না, ভীষণ মন খারাপ লাগতেছে। আর দেখো ছেলে গেছে গা, আমার চোখ ধারলেও যখন ওর সামনে এক ফোঁটাও কাঁদছি না, ভীষণ খারাপ লাগতেছিল, কিছুই করতে ইচ্ছা করতেছিল না।
Good morning. দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম রাস্তাতে, আর গুড্ডি। এখন বেশি সকাল করলে ভুল হবে, এখন সকাল না, প্রায় এখন বাজে ঠিক 8:30 কি 9টা। আর দেখো গুড্ডুর অবস্থা দেখো তোমরা, অবস্থা। গুড্ডু কেমন দৌড়াদৌড়ি করতেছে। সকালবেলা একটু হাঁটাহাঁটি করলে বেশ ভালো লাগে। তো আয়ুষ খালি গায়ে পড়ছে, লিগে আয়ুষ সামনের দিকে গেছে গা। ওই দেখো, অবস্থা, অবস্থা দেখো। দেখছো কি দৌড় দিছে, কি দৌড়াইতেছে দেখো। তো যাই হোক, বেশ ভালো লাগতেছে। এই দুষ্ট, এই, এই, দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি করতেছে দুষ্ট। গুড্ডি, এই গুড্ডি, চলো, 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 বাড়ি চলো, চলো। হেই, কই যায়? কাটা, কাটা, কাটা দি, কাটা, কাটা। তো চলো বন্ধুরা, বাড়ির যাই, বাড়ির যাই, মুখ টুক ধুই, ফ্রেশ হই, হ্যাঁ, আবার পরে কথা বলি। চা গুড্ডু দুষ্টামি করতেছে, ফোনে কথা কইলে ব্যাগে তুলে পড়ে যাবো গা।
তো এখন বাড়িতে বসে, বাড়িতে মুখ ধুমু, আর এখানে ওই পিচ্চিটা দাঁড়ায় রইছে, দাঁড়ায় দাঁড়ায় ডেলি ডেলি সকালে ঘুম থেকে উঠে আমার ডাকবো। তো এ তো ডাকতে পারে না, এই আমরা বাড়ির দিকে ছায়া থাকে, হাঁ করে আমার নিয়ে একটু দেখা যায়। আমার দেখা দিলে একটা মুখ ভইরা একটা হাসি দিব, মানে ওর হাসিটা দেখলে না একটা মনটা জুড়ায় জাগা, এত সুন্দর করে একটা হাসি দিব। তারপরে এখানে দাঁড়ায় রইছে, কতক্ষণ কথা কইলাম, কথা টথা কই এখন মুখ টুক ধুমু, কারণ আমারও ভীষণ খারাপ লাগতেছিল। শিবাটা ছিল বাড়িত ছিল, শিবাটা গেছে গা। কালকে তো সারাদিন কিচ্ছুই করছি না, ওরে দিয়ে এসে আমি চুপ করে আবার শুয়ে রইছি, এত খারাপ লাগছে, ঘরটা পুরো ফাঁকা, ঘরটা পুরো খালি হয়ে গেছে গা।
টাকা 10-11 মাস পরে বাড়িতে আইছে, আয়া আসলে এক সপ্তাহ লেগে আইছে, আয়া আবার গেছে গা। এত খারাপ লাগতেছিল, মানে কল্পনার বাইরে, বুঝাতে পারতাম না কতটুকু খারাপ লাগতেছিল। এরপর যাই হোক, মুখ টুক ধুলাম, দিয়ে ফ্রেশ হয়ে আইলাম ওষুধ খাইতে। তো আমার তো রোজ দিনের রুটিন, ডেলি সকালে উঠে, ঘুম থেকে উঠে আমার আগে ওষুধ খাইতে হয়। ওষুধ না খেলে আমার দিন শুরু হয় না। তো লইলাম থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের ওষুধটা খামু, খাইয়া খামু একটা গ্যাসের ট্যাবলেট। আজকে বিগত অনেক দিন ধরে আমার গ্যাসের প্রবলেম হইতেছে, এত প্রবলেম হইতেছে গ্যাসের, মানে প্রচণ্ড প্রবলেম হইতেছে গ্যাসের, মানে কোয়ার মতো না। তো গ্যাসের ট্যাবলেটটা খাইয়া কিছুক্ষণ পর এলাম চা খাইতাম। তো অনেক সময় চা খাই না, কফি খাই। তো আজকে লইলাম চা, চা লইছি, চা খামু, কারণ আজকে জিমে গেছি না, জিমে যাইতাম না। কারণ জিমে গেছি না একটি কারণ, ভালো লাগতাছিল না, মনটা খারাপ লাগতাছিল। মন মানসিকতা ভালো না লাগলে জিমে গিয়েও কিছু করতে পারতাম না, মনটি খারাপ লাগবো। তারপরও গেছি না জিমে, তো বয়ে বয়ে কথা কইতেছে, মামি আইছে, মামি কইতেছে অনেকটা শুকাই গেছিস গা, মুখ চোখটা কেমন হালকা হালকা লাগছে, শরীরটা কেমন হালকা হালকা লাগতাছে। তো আমার কথাটা শুনে ভীষণ ভালো লাগছে। আমি এবার গালে মুখে ধরে দেখতাছি যে আর সত্যিই কি আমি শুকাইছি নি, কারণ মাঝখান তো অনেকটা মোটা হয়ে গেছি, তোমরা জানো। তো তারপরে চাটা খাওয়া শেষে আইলাম গাছের মধ্যে, যে গাছটার মধ্যে মরিচ ধরে না, গাছটা কেমন জানি মরমর ভাব হয়ে আছে গা। তো গাছটার নিচে দেখি কেউ কে জানি ডিমের শুকলা, কাচের গুঁড়া এসব দিয়া রাখছে, কি মাটির সঙ্গে আইছে না কেমনে পড়ছে কইতে পারতাম না। গাছটা একদম মরে মরে ভাব হয়ে গেছে গা। তো গাছটা দেখে খুব খারাপ লাগতেছিল যে গাছটা কেমভাবে এরকম হয়ে গেল গা, নাকি ফেঁকেছি ফাঁকে জানি না। তো যাই হোক, আমিও তাড়াতাড়ি করতেছি, আজকে একটু মার্কেটে যাবো। তো দেখো বন্ধুরা, স্নান টান করে আয়া পড়লাম, রেডি সেডি হইয়া যা মার্কেটে যাওয়ার লিগা রেডি হয়ে গেছি। তো এই ড্রেসটা আমি পরছি। তো আমার সঙ্গে আয়ুষ যাইবো। তার মধ্যে আমার যে ছোট্ট একটা ব্যাগ আছে, ব্যাগটা পাইতেছি না আমি। ব্যাগটা হইলো, এটার মধ্যে এটিএম কার্ড, তোমার সব কাগজপত্রই ব্যাগটা থাকে, ATM card, PAN card, Aadhaar card, সব কিছু এটার মধ্যে থাকে। তো এটা কই রাখছি এটা আমি আর খুঁজে খুঁজে মনেই করতে পারতেছি না কই রাখছি। মানে শিবা আইসে পর থেকে না, মানে আমার কোনো কিছুর মানে কোনো দিকে কাজে টাজে না। শুধু আর আমি ফুলার লগে আসলাম, ফুলার লগে গল্প করা, ফুলার লগে থাকা, ফুলার লগে সময় কাটানো, ফুলারে সময় দেওয়া, ছেলেরে ভালো বা ভালো টালো ভালো মন্দ কিছু রান্না করে খাওয়া, সব মানে সারাক্ষণ তার লগে বিজি আছিলাম। মানে এতটাই বিজি আছিলাম না, কোনখানে কি তার আসলে ব্যাগ ট্যাগ কেউ তাও কিছু কইতাই না। তারপর তার সঙ্গে আসলো একজন তার বন্ধু, একসঙ্গে তারা দুজন আইছে, তো দুজনে আসলো, তো ওদের সঙ্গে সময়টা কাটতে গেছে গা আমার। তার কইতে পারি না। যাই হোক, আমি আর আয়ুষে বাইরে গেছি গা মার্কেটের উদ্দেশ্যে, যে বিশেষ করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার ডায়েটের লেগে অনেক কিছু খাবার দিছে, ওই খাবারটি আনার লেগে। তো আয়া পড়লাম বিগ বাজারের মধ্যে, এম বাজার, বিগ বাজারটা এখন এম বাজার করে লাইছে। এম বাজার আইছি, আইসে পরে যে আয়ুষের চিপস লইতাম, ঠিক আছে লো। তো আয়ুষের তিনটা প্যাকেট চিপস লইছে, তিনটা প্যাকেট চিপসের দাম ওই তোমার গেছে গা প্রায় 250 টাকা, তিন প্যাকেট চিপসের দাম। তো এখানে চিপস টিপস লয়ে আয়া পড়ছে, আমি একটা বিস্কুটের প্যাকেট লইছি ঘরের লিগা। তো আয়া পড়ছি বিল করতে, বিল টিল করে নিচে আয়া দেখি এখানে একটা বইছে মানে ফাস্টফুডের দোকান। তো এখান থেকে কিছু আয়ুষের খাবার লইলাম। যার লিগা মলে আইলাম, তো এটি হইলো না, মানে আমি আমার লিগে চাইছি কিছু খাবার নিতাম, এটি পাইছি না, আমি কিচ্ছুই পাইছি না।